আসলে খুব বেশি দিন আগের কথা না, একটা সময় ছিল আমি ঢাকাতে তখন নতুন আসছি। আমি আসলে ঢাকাতে একা একাই আসছি। ফার্স্টে আমার ফ্রেন্ড আবুজার গিফারের সাথে মনে আছে যে গুগল ম্যাপ আমাদের ভুলভাল ইনফরমেশন দিচ্ছিল। আমরা ঢাকা ইউনিভার্সিটির রেজিস্ট্রার ভবনটা খুঁজতেছিলাম, কেউ চিনে না। তো দেন যাই হোক ঢাকাতে আসলাম। বাসা থেকে প্রতি মাসে ৬,০০০ করে টাকা দিত আমার বাপ আজিজুর রহমান, আজিজুল হুদুর। তো চলতেছিল, বিসিএস দিব, চলতেছিল আর কি। আজিমপুর থাকতাম, Dhaka Azimpur, New Market area. তো দেন কোনো কারণবশত মিরপুর চলে আসি। খুবই টেনশন হতো আসলে যে ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা কীভাবে ম্যানেজ করব, আর আব্বু কীভাবে দেয়, এই টেনশন করতাম। কারণ আসলে বলতে আমার বাবা এখন ইমাম, তো মসজিদে বেতন পাই হচ্ছে ৭,০০০ টাকা বোধ হয় এখন ২০২৫ সাল। দেন তখন তো ৭,০০০ পেত না ডেফিনেটলি, আজ থেকে ৩-৪ বছর আগের কথা। তো দেন এখন আমার অনেক টেনশন হতো, আমি ভাবতাম যে আমি আসলে কি করব, আমার বাবার চুল দাড়ি পেকে যাচ্ছে। আমি এটা শুধু আমার মাথায় এটা আমি এখনো আমি এটা ভাবি। আমি কালকেও আমি আমার একটা ফ্রেন্ডকে বলতেছি আমার বাবার চুল দাড়ি পেকে গেছে, আমার আমার চোখের সামনে আমার আব্বুর চুল দাড়ি পেকে গেছে। তো দেন অনেক চিন্তা করতাম যে কি করব। আর এখন আমি শুধুমাত্র আমার বাসা ভাড়াটার আর কথা যদি বলি, তাহলে বাসায় শুধুমাত্র ৫০,০০০-এর উপরে খরচ হয় প্রতি মাসে। ওই সেই সময়টাতে যদি আমি এমন চিন্তা ভাবনা আমার না করা লাগতো যে আমার আব্বু আম্মুর চুল দাড়ি পেকে যাচ্ছে, আমার আম্মুর চুল পেকে যাচ্ছে, আমার আব্বুর চুল পেকে যাচ্ছে, তাহলে হয়তো এই সময়টা কখনো আসতোই না। আমি এখন জাস্ট মানে আল্লাহর কাছে থ্যাঙ্কফুল, শুধু এটা ভাবি যে ভাগ্যিস এমন সময় আমার ছিল, আর ওই সময়টাতে আমি এমন চিন্তা ভাবনা করতে পারতাম। সেই জন্য আজকে অনেক এখন অন্ততপক্ষে আলহামদুলিল্লাহ এই টেনশন করতে হয় না যে আমি কি খাবো। আগে যখন আমার বাসা থেকে দিত তখন আসলে আমার এই টেনশন আসলে হতো যে বাড়িতে টাকা চাওয়া এটা কিন্তু অনেক কষ্টের, হ্যাঁ, অন্ততপক্ষে এই চিন্তাটা করতে হয় না। তো আপনারা যারা লাইফ নিয়ে অনেক আফসোস করেন না, তো তারা জাস্ট এরকম চিন্তা করেন, একটু আব্বু আম্মুর কথা ভাবেন, দেখবেন যে অনেক কিছু সহজ হয়ে গেছে অ্যান্ড অনেক আইডিয়া অটোমেটেড চলে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।